আসসালামুয়ালাইকুম viewers, welcome back to Multihijab Collection. আমি ইব্রাহিম, আজকে কিন্তু নিয়ে আসলাম আপনাদের জন্য একেবারে লেটেস্ট একটা পার্টি বোরকা কালেকশন নিয়ে। আর জাফরান ফেব্রিক্সের মধ্যে আপনারা কিন্তু এই বোরকাটা পেয়ে যাচ্ছেন একেবারে লেটেস্ট একটা ডিজাইনের মধ্যে। আর ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার দিয়ে কিন্তু আমাদের ফার্স্ট কালারটা শুরু করা হচ্ছে। আর ডিজাইনটা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দরভাবে কিন্তু এটা করে দেওয়া আছে, পাশাপাশি স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে। আমি একটু ডিটেলসে দেখিয়ে দিব, তার আগে আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের অপোজিট পাশে চাঁদনীচক মার্কেটের তৃতীয় তলায় 7 নম্বর বিল্ডিং এর 81 নম্বর দোকান আসলে পুরো মাল্টিহিজাব কালেকশনে চলে আসতে পারবেন। আর ভিডিও স্ক্রিনে আপনারা ফার্স্ট যে কালার দিয়ে শুরু করছি, এটা কিন্তু লাইট পেস্ট কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। ফার্স্টে আমি ফেব্রিক্স একটু দেখিয়ে দিব আর কারুকাজটা একটু দেখিয়ে দিব আপনাদেরকে। এটা কিন্তু থাকছে জাফরান ফেব্রিক্সের মধ্যে, খুবই সফট এবং আরামদায়ক একটা ফেব্রিক্স। আর কাজটা আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু একটা প্লেট ডিজাইন করে উপরে শ্যানেল একটা লোগো ডিজাইন করে দেওয়া আছে, পাশাপাশি স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে। আর এটা কিন্তু একদম নিচ পর্যন্ত থাকছে, নিচ পোর্শনে সিম্পল একটা ঘেরও করে দেওয়া আছে। বডি সাইজটা কিন্তু ফ্রি সাইজ থাকছে, বডি অ্যাডজাস্ট করার জন্য দুই পোর্শনে ফিতা করে দেওয়া আছে, আপনি চাইলে বডি অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন। আর ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ব্যাক পোর্শনে কোনো কাজ থাকছে না। এটা থাকছে ব্যাক পোর্শনটা। ভিউয়ার্স, আমি একটু স্লিভের পোর্শনটা আপনাদেরকে পরেই দেখিয়ে দিব। স্লিভের পোর্শনটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা প্লাজো স্টাইল একটা স্লিভ করে দেওয়া আছে। আর এখানে কিন্তু খুব সুন্দরভাবে এই ডিজাইনটা করে দেওয়া আছে, সামনে পোর্শনের সাথে ম্যাচ করে কিন্তু এই ডিজাইনটা করে দেওয়া আছে। স্টোনটা কিন্তু খুবই লং লাস্টিং একটা স্টোন হবে, সহজে পড়বে না বা সহজে নষ্ট হবে না, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা থাকছে পেস্ট কালারের মধ্যে, এটার সাথে কিন্তু সেম ফেব্রিক্স একটা ম্যাচ করা একটা হিজাব পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, এটা থাকছে হিজাবটা। আর হিজাবের এক পোর্শনে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু সেম এই ডিজাইনটা করে দেওয়া আছে। যারা পাইকারি নিয়ে বিজনেস করতে যাচ্ছেন আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা কিন্তু পাইকারি খুচরা দুটাই করে থাকি। সেকেন্ড যে কালারটা থাকছে এটা কিন্তু লাইট অফ হোয়াইট কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। যারা একটু ডিফারেন্ট কালার পছন্দ করেন আপনারা কিন্তু এটা পারচেজ করতে পারেন। এটা কিন্তু খুব সুন্দর একটা কালার, এটা থাকছে অফ হোয়াইট কালারের মধ্যে। সাইজ পেয়ে যাবেন 52, 54, 56, তিনটা সাইজের মধ্যে আপনারা এই বোরকাগুলো পেয়ে যাবেন। প্রতিটার সাথে একটা করে হিজাব আছে। বেশ, এখন যে কালারটা এটা কিন্তু জাম কালারের মধ্যে থাকছে, খুবই সুন্দর একটা কালার। ডিপ কালারের মধ্যে যারা পছন্দ করেন আপনারা কিন্তু এটা পারচেজ করতে পারেন। এই কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার থাকছে। প্রতিটা কালার খুব সুন্দর, স্টক কিন্তু খুবই সীমিত। আপনাদের যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনি এগুলো অর্ডার করতে পারবেন। বেশ, এখন যে কালারটা এটা কিন্তু থাকছে অলিভ কালারের মধ্যে, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার।
এটা থাকছে অলিভ কালারের মধ্যে। ফাইনালি যেটা থাকছে আপনাদের খুব পছন্দের একটা কালার, ব্ল্যাক কালার। আর ব্ল্যাক লাভার আপুরা কিন্তু কোনোভাবেই মিস করবে না। দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস ভাবে কিন্তু স্টোন ওয়ার্ক প্লাস এই কারুকাজটা করে দেওয়া আছে। এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। ভিউয়ার্স, এই থাকছে টোটাল কালারগুলো। আমি একটু প্রাইসটা বলে দিচ্ছি। এটা কিন্তু প্রাইস থাকছে অনলি 2200 টাকা। 2200 টাকা হলে আপনারা এই সুন্দর এই বোরকাটা পারচেজ করতে পারবেন। যারা আমাদের শোরুমে দেখে নিতে চান শোরুমে চলে আসতে পারেন। এছাড়া অনলাইনে পারচেজ করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে চাইলে এগুলো অর্ডার করতে পারবেন। ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।